আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহ পাকের রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহ পাকের রহমতে ভালো আছি। বরাবরের মতো এবারও একটি মোটরসাইকেল আপনাদের সামনে উপস্থিত হয়েছি, TVS metro plus 100 CC। গাড়িটি কোথায় কি আছে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি ফলো করবেন। শুরুতেই দেখাই আপনাকে সামনের হেডলাইট। হেডলাইটটা সুপার ফ্রেশ আছে, কোনো রকম কোনো স্কেচ নাই, একদম ফ্রেশ। এই সাইডে একটু হালকা একটু ঘষা আছে, এই যে এখানে বোঝা যায় না, তাও একটু বোঝা যেতেছে, এই হালকা ঘষা আছে। তারপরে দেখায় সিগন্যাল লাইটগুলো দেখেন, এই যে সিগন্যাল লাইটগুলো একদম সুপার ফ্রেশ আছে। মার্কেটটা দেখাই, এই যে মার্কেটটা একদম ফ্রেশ। দেখেন চাকাটা, চাকার বিটটা দেখেন, এই যে একদম ফ্রেশ, খুবই সুন্দর আছে। তারপরে দেখাই আপনাদের ট্যাঙ্কিটা, ট্যাঙ্কিটা দেখেন সুপার ফ্রেশ আছে। তো এইখানে দেখেন এই যে হালকা একটু ট্যাপ আছে, এই যে অল্প একটু ট্যাপ আছে, এটা আপনাদের দেখাই দিতেছি। সাইড কভারটা ফলো করেন, এই যে সাইড কভার খুবই সুন্দর। সিট প্যানেল, এই যে সিট প্যানেল দেখাইতেছে, সিট প্যানেলের এখানে স্টিকারের মধ্যে এই যে হালকা আঙ্গুলে দেখাই দিলাম দাগ আছে, এই দেখেন, আর সব ঠিক আছে, এই যে দেখেন। তারপরে দেখাই ইঞ্জিনটা, এই যে ইঞ্জিন ক্লাস সাইডের। পুরাতন বাইক কিনলে অবশ্যই ইঞ্জিনটা দেখে কিনতে হয়। দেখেন ইঞ্জিনের কোনো জায়গায় কোনো নাটের ভিতরে রেঞ্জ ধরা হয় নাই, খুবই সুন্দর আছে। আপনি দেখেন সাইলেন্সার পাইপটা, এই যে সাইলেন্সার পাইপ পাদানি একদম ফ্রেশ। তারপরে যদি আপনি আপনাদেরকে দেখাই পিছনটা, পিছনের ব্যাকলাইট, পিছনের চাকা খুবই ধুলা, এই যে দেখেন চাকার বিটগুলা ভালো আছে, ঠিক আছে। সিগন্যাল লাইট। এখন বাম পাশটা দেখাইতেছি আপনাদেরকে, বাম পাশের ট্যাঙ্কিটা ফলো করেন, এই যে বাম পাশের ট্যাঙ্কিটা সুপার ফ্রেশ আছে। বাম পাশের ইঞ্জিনটা দেখেন, একদম সুপার ফ্রেশ। এই যে গিয়ার লিভার, পাদানি, safe bumper, side cover, এই সাইড কভারটা দেখেন ফ্রেশ। সিট প্যানের বাম পাশে কোনো রকম ঘষা নাই, ফ্রেশ আছে, একদম ফ্রেশ। চেন কভারটা দেখেন, এই যে চেন কভার দেখছেন, সুপার ফ্রেশ। বাম পাশের ইঞ্জিনটা দেখেছে, মিটারটা দেখেন, মিটারটা কিন্তু 8000 কিলোমিটার রানিং, 8000 কিলো। অবশ্যই মিটার দেখে পুরাতন গাড়ি কিনতে নাই, কারণ আপনার ইঞ্জিন দেখে কিনবেন পুরাতন, ঠিক আছে? আপনাদের মূল্যবান সময় আর নষ্ট করব না। আমাদের গাড়ির প্রাইস বলে দিচ্ছি 70,000 টাকা। গাড়িটির প্রাইস 70,000, 70,000। আপনার আমাদের ঠিকানা বলে দেই, ভাই ভাই মোটরস, এলেঙ্গা বাস স্ট্যান্ড, কালিহাতি, টাঙ্গাইল, এলেঙ্গা ক্লিনিকের উত্তর পাশে, হাইওয়ে রোড, রাস্তার পূর্ব সাইডে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।